এরপরে গাইবান্ধা 2 আনিসুজ্জামান খান বাবু, গাইবান্ধা 3 সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক, গাইবান্ধা 4 মোহাম্মদ শামীম কায়সার, গাইবান্ধা 5 মোহাম্মদ ফারুক আলম সরকার, জয়পুরহাট 1 মোহাম্মদ মাসুদ রানা প্রধান, জয়পুরহাট 2 আব্দুল বারি, বগুড়া 1 কাজী রফিকুল ইসলাম, বগুড়া 3 আব্দুল মুহিত তালুকদার, বগুড়া 4 মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া 5 মোহাম্মদ গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া 6 তারেক রহমান, বগুড়া 6, হ্যাঁ, বগুড়া 7 বেগম খালেদা জিয়া, চাঁপাই নবাবগঞ্জ চাঁপাই নবাবগঞ্জ মোহাম্মদ 1 মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাই নবাবগঞ্জ 2 মোহাম্মদ আমিরুল ইসলাম, চাঁপাই নবাবগঞ্জ 3 মোহাম্মদ হারুন রশিদ, নওগাঁ 1 মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, নওগাঁ 2 মোহাম্মদ শামসুজ্জামান খান, নওগাঁ 3 মোহাম্মদ ফজলে হুদা বাবুল, নওগাঁ 4 ইকরামুল বারী টিপু, নওগাঁ 6 শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম। নওগাঁ 5টা আপনার হোল্ড করা আছে। এরপরে হচ্ছে রাজশাহী 1 মোহাম্মদ শরীফ উদ্দিন, রাজশাহী 2 মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী 3 মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী 4 DMD Ziaur Rahman, Rajshahi 5 অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী 6 আবু সাইদ চাঁদ, নাটোর 1 ফারজানা শারমিন, নাটোর 2 রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর 3 হোল্ড করা আছে, নাটোর 4 মোহাম্মদ আব্দুল আজিজ, সিরাজগঞ্জ 1 হোল্ড করা আছে, সিরাজগঞ্জ 2 ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ 3 বিপি আইনুল হক, সিরাজগঞ্জ 4 উল্লাপাড়া যেটা SM Akbar Ali, Sirajganj 5 Mohammad Amirul Islam Khan, Sirajganj 6 M A Muhit. Pabna 1 hold করা আছে, পাবনা 2 AKM Selim Reza Habib, Pabna 3 Mohammad Hasan Zafir Tuhin, Pabna 4 Habibur Rahman Habib, Pabna 5 Mohammad Shamsur Rahman Shimul Biswas, Mirpur 1 Masud Arun, please.
Meherpur 2 Mohammad Amjad Hossain, Kushtia 1 Reza Ahmad, Kushtia 2 Ragib Roub Chowdhury, Kushtia 3 Mohammad Zakir Hossain Sarkar, Kushtia 4 Syed Mehedi Ahmed Rumi, Chuadanga 1 Mohammad Sharifuzzaman, Chuadanga 2 Mahmud Hasan Khan, Jhenaidah Shailkupa 1, এটা হোল্ড করা আছে। ঝিনাইদহ 2, এটা হোল্ড করা আছে। ঝিনাইদহ 3 মোহাম্মদ মেহেদী হাসান, ঝিনাইদহ 4, এটা হোল্ড করা। যশোর 1 মোহাম্মদ মাফিদুল হাসান তৃপ্তি, যশোর 2 মোহাম্মদ সাবিরা সুলতানা, যশোর 3 বসুন্দিয়া ইউনিয়ন, মাফ করবেন, যশোর 3 অনিন্দ্য ইসলাম অমিত, যশোর 4 TS Ayub, Jessore 5, এটা হোল্ড করা আছে। যশোর 6 কাজী রওনকুল ইসলাম, মাগুরা 1 মোহাম্মদ মনোয়ার হোসেন, মাগুরা 2 নিতাই রায় চৌধুরী, নড়াইল 1 বিশ্বাস জাহাঙ্গীর আলম, নড়াইল 2 হোল্ড করা আছে। বাগেরহাট 1 হোল্ড করা, বাগেরহাট 2 হোল্ড করা, বাগেরহাট 3 হোল্ড করা, খুলনা 1 হোল্ড করা, খুলনা 2 নজরুল ইসলাম মঞ্জু, খুলনা 3 রকিবুল ইসলাম বকুল, খুলনা 4 আজিজুল বারী হেলাল,
পানি আছে।
খুলনা 5 মোহাম্মদ আলী আসগর, খুলনা 6 মনিরুল হাসান বাপ্পি, সাতক্ষীরা 1 হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা 2 আব্দুর রউফ, সাতক্ষীরা 3 কাজী আলাউদ্দিন, সাতক্ষীরা 4 মোহাম্মদ মনিরুজ্জামান, বরগুনা 1 মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা, বরগুনা 2 নুরুল ইসলাম মনি, পটুয়াখালী 1 এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী, পটুয়াখালী 2 হোল্ড করা, পটুয়াখালী 3 হোল্ড করা, পটুয়াখালী 4 কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবালী উপজেলা, মাফ করবেন, ABM Mosharraf Hossain, Bhola 1 Golam Nabi Alamgir, Bhola 2 Mohammad Hafiz Ibrahim, Bhola 3 major অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম, মাফ করবেন, মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা 4 মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, Barishal ১ Zahiruddin Swapan, Barishal ২ Sardar Sarfuddin Ahmed Shantu, Barishal ৩ পরে সিদ্ধান্ত দেওয়া হবে। বরিশাল ৪ মোহাম্মদ রাজিব হাসান, বরিশাল ৫ মোহাম্মদ মুজিবুর রহমান সরওয়ার, বরিশাল ৬ আবুল হোসেন খান, ঝালকাঠি ১ পরে সিদ্ধান্ত দেওয়া হবে। ঝালকাঠি ২ ইসরাত হাসান সুলতানা ইলেন ভুট্টো, পিরোজপুর ১ পরে সিদ্ধান্ত দেওয়া হবে। পিরোজপুর ২ আহমেদ সোহেল মঞ্জুর, পিরোজপুর ৩ মোহাম্মদ রুহুল আমিন দুলাল, টাঙ্গাইল ১ মধুপুর জেলা, দুঃখিত, হ্যাঁ, টাঙ্গাইল ১ ফকির মাহবুব আলম স্বপন, টাঙ্গাইল ২ আব্দুল সালাম পিন্টু, টাঙ্গাইল ৩ ASM Obaidul Haque Nasir, Tangail ৪ Mohammad Lutfur Rahman Matin, Tangail ৫ পরে ঘোষণা করা হবে। টাঙ্গাইল ৬ রবিউল আউয়াল লাবলু, টাঙ্গাইল ৭ আবুল কালাম আজাদ সিদ্দিকী, টাঙ্গাইল ৮ আহমেদ আজম খান, জামালপুর ১ এম রশিদুজ্জামান মিল্লাত, জামালপুর ২ সুলতান মাহমুদ বাবু, জামালপুর ৩ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাবুল, জামালপুর ৪ মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম, জামালপুর ৫ শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুন, শেরপুর ১ সানসিরা জেবরিন, শেরপুর ২ মোহাম্মদ ফাহিম চৌধুরী, শেরপুর ৩ মোহাম্মদ মাহমুদুল হক রুবেল, ময়মনসিংহ ১ সৈয়দ ইমরান সালেহ, ময়মনসিংহ ২ মোতাহার হোসেন তালুকদার, ময়মনসিংহ ৩ এম ইকবাল হোসেন, ময়মনসিংহ ৪ এটা আপাতত স্থগিত করা হয়েছে। ময়মনসিংহ ৫ অর্থাৎ পরে ঘোষণা করা হবে। ময়মনসিংহ ৫ মোহাম্মদ জাকির হোসেন, ময়মনসিংহ ৬ মোহাম্মদ আখতারুল আলম, ময়মনসিংহ ৭ ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান, ময়মনসিংহ ৮ লুৎফুল্লাহ মাজেদ, ময়মনসিংহ ৯ ইয়াসের খান চৌধুরী, ময়মনসিংহ ১০ এটা পরে ঘোষণা করা হবে। ময়মনসিংহ ১১ ফখর উদ্দিন আহমেদ।
Netrokona ১ barrister Kaiser Kamal, Netrokona ২ Mohammad Anwarul Haque, Netrokona ৩ Rafiqul Islam Hilali, Netrokona ৪ Mohammad Lutfuzzaman Babur, Netrokona ৫ Abu Taher Talukdar. Kishoreganj ১ পরে ঘোষণা করা হবে। কিশোরগঞ্জ ২ অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন, কিশোরগঞ্জ ৩ ডক্টর ওসমান ফারুক, কিশোরগঞ্জ ৪ মোহাম্মদ ফজলুর রহমান, কিশোরগঞ্জ ৫ পরে ঘোষণা করা হবে। কিশোরগঞ্জ ৬ মোহাম্মদ শরীফুল আলম, মানিকগঞ্জ ১ পরে ঘোষণা করা হবে। মানিকগঞ্জ ২ মাইনুল ইসলাম খান, মানিকগঞ্জ ৩ আফরোজা খান রীতা, মুন্সিগঞ্জ ১ শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ ২ মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ ৩ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১ খন্দকার আবু আশফাক, ঢাকা ২ আমানুল্লাহ আমান, ঢাকা ৩ গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা ৪ তানভীর আহমেদ রবিন, ঢাকা ৫ নবিউল্লাহ নবী, ঢাকা ৬ ইশরাক হোসেন, ঢাকা ৭ পরে ঘোষণা করা হবে। ঢাকা ৮ মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, ঢাকা ৯ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১০ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১১ M A Qayyum, Dhaka ১২ Saiful Alam Nirob, Dhaka ১৩ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১৪ সঞ্জিদা ইসলাম তুলি, ঢাকা ১৫ শফিকুল ইসলাম খান, ঢাকা ১৬ আমিনুল হক, ঢাকা ১৭ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১৮ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১৯ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা ২০ পরে ঘোষণা করা হবে। গাজীপুর ১ পরে ঘোষণা করা হবে। গাজীপুর ২ মঞ্জুরুল করিম রনি, গাজীপুর ৩ অধ্যাপক ডাক্তার ASM Rafiqul Islam Bachchu, Gazipur ৪ Shah Riazul Hannan, Gazipur ৫ Fazlul Haque Milon, Narsingdi ১ Khairul Kabir Khokon, Narsingdi ২ doctor Abdul Moin Khan, Narsingdi ৩ পরে ঘোষণা করা হবে।
Narsingdi ৪ Sardar Mohammad Sakhawat Hossain, Narsingdi ৫ engineer Mohammad Ashrafuddin Bakul, Narayanganj ১ Mustafizur Rahman Bhuiyan Dipu, Narayanganj ২ Nazrul Islam Azad, Narayanganj ৩ Mohammad Azharul Islam Mannan, Narayanganj ৪ পরে ঘোষণা করা হবে, নারায়ণগঞ্জ ৫ মোহাম্মদ মাসুদুজ্জামান, রাজবাড়ী ১ আলী নওয়াজ মোহাম্মদ খৈয়াম, রাজবাড়ী ২ পরে ঘোষণা করা হবে, ফরিদপুর ১ পরে ঘোষণা করা হবে, ফরিদপুর ২ শামা ওবায়েদ ইসলাম, ফরিদপুর ৩ নায়াব ইউসুফ আহমেদ, ফরিদপুর ৪ শহীদুল ইসলাম বাবুল, গোপালগঞ্জ ১ মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা, গোপালগঞ্জ ২ doctor K M Babar Ali, Gopalganj ৩ S M Jilani, Madaripur ১ Kamal Zaman Molla, Madaripur ২ পরে ঘোষণা করা হবে, মাদারীপুর ৩ আনিসুর রহমান, শরীয়তপুর ১ সৈয়দ আহমেদ আসলাম, শরীয়তপুর ২ শফিকুর রহমান কিরণ, শরীয়তপুর ৩ মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, সুনামগঞ্জ ১। দিয়েছি, দিয়েছি, অবশ্যই দিয়েছি। আরে ভাই, আপনারা অযথা বিরক্ত করবেন না। শরীয়তপুরে এই যে সাইদ আহমেদ আসলাম বলা হয়েছে। সুনামগঞ্জ ১ আনিসুল হক, সুনামগঞ্জ ২ পরে ঘোষণা করা হবে, সুনামগঞ্জ ৩ মোহাম্মদ কায়সার আহমেদ, সুনামগঞ্জ ৪ পরে ঘোষণা করা হবে, সুনামগঞ্জ ৫ কলিমুদ্দিন মিলন, সিলেট ১ খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী, সিলেট ২ মোসাম্মদ তাহসিনা রুশদি, সিলেট ৩ মোহাম্মদ আব্দুল মালেক, সিলেট ৪ পরে ঘোষণা করা হবে, সিলেট ৫ পরে ঘোষণা করা হবে, সিলেট ৬ ইমরান আহমেদ চৌধুরী, মৌলভীবাজার ১ নাসিরুদ্দিন আহমেদ মিঠু, মৌলভীবাজার ২ শওকত হোসেন শকু, মৌলভীবাজার ৩ নাসের রহমান, মৌলভীবাজার ৪ মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, হবিগঞ্জ ১ পরে ঘোষণা করা হবে, হবিগঞ্জ ২ আবু মনসুর সাখাওয়াত হাসান জীবন, হবিগঞ্জ ৩ আলহাজ মোহাম্মদ জি কে গৌস, হবিগঞ্জ ৪ SM Faisal, Brahmanbaria ১, M A Hannan. Brahmanbaria ২, পরে ঘোষণা করা হবে। ব্রাহ্মণবাড়িয়া ৩, খালেদ হোসেন মাহবুব। ব্রাহ্মণবাড়িয়া ৪, মুশফিকুর রহমান। ব্রাহ্মণবাড়িয়া ৫, মোহাম্মদ আব্দুল মান্নান। ব্রাহ্মণবাড়িয়া ৬, পরে ঘোষণা করা হবে, এটা পরে ঘোষণা করা হবে, অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবেন। কুমিল্লা ১, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। কুমিল্লা ২, পরে ঘোষণা করা হবে। কুমিল্লা ৩, কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ। কুমিল্লা ৪, মঞ্জুরুল ইসলাম মুন্সি। কুমিল্লা ৫, মোহাম্মদ জসিম উদ্দিন। কুমিল্লা ৬, মোহাম্মদ মনিরুল হক চৌধুরী। কুমিল্লা ৭, পরে ঘোষণা করা হবে। কুমিল্লা ৮, জাকারিয়া তাহের। কুমিল্লা ৯, মোহাম্মদ আবুল কালাম। কুমিল্লা ১০, মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়া। কুমিল্লা ১১, মোহাম্মদ কামরুল হুদা। চাঁদপুর ১, আনম এহসানুল হক মিলন। চাঁদপুর ২, মোহাম্মদ জালাল উদ্দিন। চাঁদপুর ৩, শেখ ফরিদ হোসেন। চাঁদপুর ৪, মোহাম্মদ হারুন রশিদ। চাঁদপুর ৫, মোহাম্মদ মমিনুল হক। ফেনী ১, বেগম খালেদা জিয়া। ফেনী ২, জয়নাল আবেদিন। ফেনী ৩, আব্দুল আওয়াল মিন্টু। ফেনী, এরপর নোয়াখালী ১, AS Mahbubuddin barrister. Noakhali ২, Joynal Abedin Faruk. Noakhali ৩, Mohammad Barkatullah Bulu. Noakhali ৪, Mohammad Shahjahan. Noakhali ৫, Mohammad Fakhrul Islam. Noakhali ৬, Mohammad Mahmudur Rahman Shamim. Lakshmipur ১, পরে ঘোষণা করা হবে। লক্ষ্মীপুর ২, মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া। লক্ষ্মীপুর ৩, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। লক্ষ্মীপুর ৪, পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ১, নুরুল আমিন চেয়ারম্যান। চট্টগ্রাম ২, সরওয়ার আলমগীর। চট্টগ্রাম ৩, পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ৪, কাজী সালাউদ্দিন। চট্টগ্রাম ৫, মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। চট্টগ্রাম ৬, পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ৭, হুম্মাম কাদের চৌধুরী।
Chattogram ৮ Ershadullah, Chattogram ৯ Mohammad Abu Sufian, Chattogram ১০ Amir Khasru Mahmud Chowdhury, Chattogram ১১ পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম ১২ মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রাম ১৩ সরওয়ার জামাল নিজাম, চট্টগ্রাম ১৪ পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ১৫ পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ১৬ মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, কক্সবাজার ১ সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার ২ পরে ঘোষণা করা হবে। কক্সবাজার ৩ লুৎফুর রহমান কাজল, কক্সবাজার ৪ শাহজাহান চৌধুরী, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবান শাহ চিং প্রু। এই ছিল আমাদের ২৩২টা আমরা প্রার্থীর, মাফ করবেন ২৩৮টা নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম। এরপরে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি। এই কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি। সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা। আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারব। নীলফামারী ১ আমরা এটা হোল্ড করে রেখেছি, এটা পরে আমরা জানাবো। নীলফামারী ২ AHM Mohammad Saifullah Rubel, Nilphamari ৩ আমরা হোল্ড করেছি। নীলফামারী ৪ মোহাম্মদ আব্দুল গফুর সরকার, লালমনিরহাট ১ মোহাম্মদ হাসান রাজীব প্রধান, লালমনিরহাট ২ আমরা হোল্ড করেছি। লালমনিরহাট ৩ আসাদুল হাবিব দুলু, রংপুর ১ মোকাররম হোসেন সুজন, রংপুর ২ মোহাম্মদ আলী সরকার, রংপুর ৩ শামসুজ্জামান শামু, রংপুর ৪ মোহাম্মদ এমদাদুল হক ভরসা, রংপুর ৫ মোহাম্মদ গোলাম রব্বানী, রংপুর ৬ মোহাম্মদ সাইফুল ইসলাম, কুড়িগ্রাম ১ সাইফুল ইসলাম রানা, কুড়িগ্রাম ২ মোহাম্মদ হোসেন সোহেল, মাফ করবেন, মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ। কুড়িগ্রাম ৩ তাজবিরুল ইসলাম। কুড়িগ্রাম ৪ মোহাম্মদ আজিজুর রহমান। গাইবান্ধা ১ খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী। আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরোটা ঘোষণা করতে হবে। পঞ্চগড় ১ ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। পঞ্চগড় ২ ফরহাদ হোসেন আজাদ। ঠাকুরগাঁও ১ আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁও ২ আমরা সিদ্ধান্ত নেইনি, এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে। ঠাকুরগাঁও ৩ পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত ইউনিয়ন সমূহ ব্যতীত রানীশংকৈল উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ। দিনাজপুর ১ মোহাম্মদ মনজুরুল ইসলাম। দিনাজপুর ২ মোহাম্মদ সাদিক রিয়াজ। দিনাজপুর ৩ বেগম খালেদা জিয়া। দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া। দিনাজপুর ৪ মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া। দিনাজপুর ৫ আমরা এটা হোল্ড করেছি, আমরা পরে জানাবো। দিনাজপুর ৬ অধ্যাপক AZM Zahid Hossain. এরপরে দুঃখিত।